আছে কাটা রাইফেল, বলে নাই? তাহলে আপনার ছেলে কি কাটা রাইফেলে চালাবার জন্য প্রতিনিধি বানাবেন? এখানে তাহলে কি বলছে? সন্ত্রাস যদি কোনো শিল্প হয় তাহলে আমি সেই শিল্পের কারিগর। বুঝছেন তো? সন্ত্রাস যদি কোনো শিল্প হয় আমি সেই শিল্পের কারিগর। আজাদ সিদ্দিকী সাহেব, কালিহাতীর মানুষ ভয় পায় না, কালিহাতীর মানুষ আপনাদেরকে ভয় পায় না। এই সন্ত্রাসী শিল্পী শিল্পী কারিগর হয়েছে বিদায়ী। আপনার ভাইদের ইতিহাসের অংশ নাম লেখা আছে। শেখ হাসিনা রাষ্ট্রীয় ক্ষমতায় বঙ্গবন্ধু চতুর্থ দশ পুত্র দাবি করেন বঙ্গবীর কাদের সিদ্দিকী বীর উত্তম, মুক্তিযুদ্ধের অন্যতম সংগঠক লতিফ সিদ্দিকী সাহেব, যে যে কারণে বঙ্গবন্ধুর কন্যা, বাংলাদেশের মহান নেত্রী, আধুনিক বাংলাদেশের উপকার, স্মার্ট বাংলাদেশের স্বপ্নদ্রষ্টা জননেত্রী শেখ হাসিনা আপনাদেরকে দল থেকে সন্ত্রাসীর স্থান হতে পারে না। আর শেখ হাসিনা নেতৃত্বে আপনারা কোনোদিনের আওয়ামী লীগে প্রবেশ করতে পারবেন না। শুধু বলা যেতে চাই, নিমক হারামি কেউ করেন না। বাবুল সাহেব, আপনাকে আমি স্কুলের সভাপতি বানিয়েছিলাম, সামনে পবিত্র মসজিদ, আমি আপনাকে কাউন্সিলর বানিয়েছিলাম। যখন বড় সভা করি, ওই দুই ভাই ফিরোজ সাহেবের আপনি মিলা দুই লক্ষ টাকা নিয়ে আমার কাছে ঘুষ দিতে গিয়েছিলেন রাত্রি দেড়টার সময়, সামনে পবিত্র মসজিদ, সে টাকা ফেরত দিয়ে বিনা টাকায় আপনাকে কাউন্সিলর নির্বাচিত করেছিলাম। এটা যদি আমার অপরাধ থাকে, চিনাপড়া মানুষের কাছে আমি ক্ষমা চেয়ে যাচ্ছি। জিজ্ঞাসা করবেন, রাত্রি দেড়টার সময় আমাকে দুই ভাই দুই লক্ষ টাকা নিয়ে গিয়েছিল, আমাকে পৌরসভার নতুন কাউন্সিলর বানাতে হবে, সেদিন ফেরত দিয়েছিলাম। এর চেয়ে কি সৎ মানুষ আছে? আপনি আমার বিরোধিতা করেন। আজকে সোহেল হাজারী, মাজহারুল ইসলাম, আবু নাসের, আমি আনসার আলী এক হয়েছি, আওয়ামী লীগ করার সুযোগ আছে? শেখ হাসিনা সাড়ে চার বছর রাষ্ট্রীয় ক্ষমতায় থাকবে। আজকে বিএনপির টিটু ভাই থেকে শুরু করে, সুলখা থেকে শুরু করে, মতিন ভাই থেকে শুরু করে, শুকুর ভাই থেকে শুরু করে, তারা আজাদ সিদ্দিকী মুক্ত কালিহাতী চান। কেউ জিজ্ঞাসা করে দেখেন, আমি আমার কথা বলবো, আমাকে ভোট দিতে বলে, কিন্তু তারা আজাদ সিদ্দিকী মুক্ত কালিহাতী চায়। পবিত্র শহীদ মিনারে বললাম, দুই ভাই যদি কৃতজ্ঞতা স্বীকার করেন, আগামীকাল থেকে আমার জন্য ভোট প্রার্থনা করবেন।
এটা আপনাদের কাছে আমার অধিকার, কারণ আমি আপনাকে সম্মানিত করেছি, আমি আপনাকে সম্মান দিয়েছিলাম বিদায়ী আপনি ওয়ার্ডের সভাপতি হয়েছিলেন, সম্মান দিয়েছিলাম বিদায়ী স্কুলের সভাপতি হয়েছেন, সম্মান দিয়েছিলাম বিদায়ী নিজে কমিশনার বানিয়ে দিয়েছিলাম। এ তারিখে জনগণ ভোট দেয় নাই, ফেল করেছেন, আগামীতে আবার হবে। কিন্তু আনোয়ার মোল্লা যখন বানিয়েছিল ওইখান থেকে তো শুরু হয়েছিল, নাকি ভুল বললাম? কাজে আমি কথা বাড়াতে চাই না। ফিরোজ সাহেব, আপনার অনেক উপকার আমি করেছি, বাবুল সাহেব অনেক উপকার করেছি। যে মানুষ উপকারের উপকারের স্বীকার করে না, আল্লাহ তাআলা দরবারে তার কোনো আমলই কবুল হয় না। আর যে মানুষ তার প্রতিবেশীকে সুযোগ দেয় না, ভালোবাসে না, গুরুত্ব দেয় না, তারও কোনো আমল আল্লাহর দরবারে লেখা হয় না। আমার বাড়ি রাজা বাড়ি, আপনাদের বাড়ি চিনামোড়া, মাঝখানে একটু মসিন্দা নাকি? আমি আপনাদের সবচেয়ে আপন, সবচেয়ে আপন। অনেকগুলো কথা বললাম, সকলের কাছে ক্ষমা আছে। অনেকগুলো কথা আপনারা শুনলেন। আমি আপনাদের শুধু রবি ঠাকুরের একটি কবিতা বলেই আমার বক্তৃতা শেষ করতে চাই। এই বলে মন নাম খ্যাতি হোক, আমি তোমাদেরই লোক, আমি তোমাদের লোক হয়ে বাঁচতে চাই, থাকতে চাই, সেবক হতে চাই। আপনারা ভালো থাকুন। আসসালামু আলাইকুম।